ভোটের এখন 6 মাস বাকি, এর ভেতরে রাজ্য রাজনীতির সব থেকে টপ যে সিটটা রয়েছে ভাঙড় বিধানসভা নির্বাচন। এই ভাঙড়ের যে বিধানসভাটা রয়েছে সেই জায়গায় এখন কিন্তু রাজনীতি শুরু হয়ে গেছে। আমরা দেখেছি সেখানে দীর্ঘদিনের প্রাক্তন যে সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতা লিডার ছিল, নান্নু কাইজার, ওহিদুল বা আরাবুল ইসলাম, তাদেরকে দল থেকে অনেকটা দূরে রেখে সেখানে অবজারভার হিসেবে নতুন করে দায়িত্ব দেওয়া হয়েছিল ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা মহাশয়কে। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা মহাশয় দায়িত্ব পাওয়ার পর সেই ভাঙড় অঞ্চলে যতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র রাজনৈতিক বা অরাজনৈতিক দলের নেতা লিডার ছিল তাদেরকে তৃণমূল কংগ্রেসে নিয়ে আসে। সেরকম একটা সিচুয়েশানে গত কয়েকদিন আগে আমরা দেখেছিলাম কংগ্রেস, দীর্ঘদিন ধরে যিনি কংগ্রেসে দল করত রফিকুল ইসলাম বাপি, তাকে তৃণমূল কংগ্রেসে নিয়ে আসা হয়েছিল। আর তৃণমূল কংগ্রেসে আসার পরে রফিকুল ইসলামকে দেখতে পেয়েছি প্রতিদিন প্রতিনিয়ত এখন খবরের শিরোনামে আসছে, কোনো ভালো কাজের জন্য না, গালাগালি, কাউকে হুমকি দেওয়া, কাউকে মারধর করার সেই জায়গাগুলো নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত যেভাবে সাংবাদিকদের সামনে এসে বিভিন্ন রকম কথা বলছে, যে জিনিসগুলো অধিকাংশ গালাগালি বা হুমকি সুরে। সেই সাথে সাথে রফিকুল ইসলামকে আমরা দেখেছিলাম যে কোনো বিষয়ে যে কোনো নেতা বা সাধারণ মানুষকে গালাগালি করছে ফোনের মাধ্যমে, আর সেই ফোন কলগুলো বিভিন্ন ইউটিউব বা বিভিন্ন নিউজ মিডিয়াগুলো নিয়ে এখন ভাইরাল করছে। ভাইরাল করলে বলছে যে তৃণমূল কংগ্রেসের দায়িত্ববান একজন নেতা রফিকুল ইসলাম বাপি, সে কিভাবে গালাগালি করছে দেখুন। কিন্তু সত্যি কথা বলতে মাত্র 1 থেকে 1.5 সপ্তাহ আগে কংগ্রেস থেকে আসা এই নেতা ভাঙড়টাকে পুরোপুরিভাবে অন্যরকম করে দিয়েছে। সেই সাথে সাথে ভাঙড়ের অবজারভার শওকত মোল্লা মহাশয়ের তিনিও বুঝতে পারছেন যে সত্যি রফিকুল ইসলাম বাপি আসার পরে যেভাবে গালিগালাজ করছে, আর তার যে গালাগালিমূলক ভিডিওগুলো সোশ্যাল নেটওয়ার্কে এখন ভাইরাল হচ্ছে, তার জন্য বিভিন্ন জায়গার ভালো শিক্ষিত মানুষ বা ভালো যে সমস্ত তৃণমূল কংগ্রেস ঘোষিত মানুষ, তারা কি এই নেতা বা এদেরকে মেনে নেবে? যেভাবে হুমকি দিচ্ছে, যেভাবে গালাগালি দিচ্ছে, এই জায়গায় থেকে ভাঙড়ের যে তৃণমূল কংগ্রেসের একটা ভোট আছে বা ভোট রয়েছে, সেই জায়গা থেকে রফিকুল ইসলাম বাপির যে গালাগালি, সেই জায়গা থেকে কি ভোটটা ফেরত আসবে? না তারা পুরোপুরি বলবে যে এই সমস্ত মানুষ যদি নেতা হয়, এইভাবে গালাগালি দেয়, এইভাবে হুমকি দেয়, তাহলে ভোট পরবর্তী তৃণমূল কংগ্রেসের উপরে আস্থা রেখে যারা ভোটগুলো দেবে তারা কতটা লাভবান হবে? সুতরাং এই সময় নেতা হিসেবে বাপি যে জিনিসগুলো করে যাচ্ছে এটা তো অত্যন্ত নিন্দনীয় বা খারাপ জিনিস, কারণ তার যে গালাগালি, তার যে হুমকিমূলক বা বিভিন্ন ফোন কলগুলো যেভাবে ভাইরাল হচ্ছে, সেই জায়গায় থেকে তো তৃণমূল কংগ্রেসের যে ভোটটা রয়েছে সেই জায়গায় তো অনেকটা ভাটা পড়বে। কারণ ভাঙড়ের যে মানুষগুলো তৃণমূল কংগ্রেস করে, সেই সমস্ত মানুষগুলো তো এই সমস্ত নেতাদের গালাগালি দেওয়া বা হুমকি দেওয়া নেতাদেরকে মেনে নিয়ে কখনো ভোট দিতে চাইবে না। আর ভাঙড় বরাবরই একটা জিনিস, সেখানে প্রত্যেকে নেতা হতে চায়। এই যে রফিকুল ইসলাম বাপিকে আমরা দেখলাম, সেখানে ওহিদুল যে জায়গাটায় রয়েছে, রহিদুলকে সভাপতি পদ থেকে সরিয়ে দিয়ে সে সেই জায়গাটায় যাবে বলে প্রকাশ্যে ফোন কলে তিনি বলছেন এবং গালাগালি দিচ্ছেন। সেই জায়গা থেকে আর একটা জিনিস, ভাঙড়ের দীর্ঘদিনের লড়াকু যে সমস্ত নেতারা ছিল, আরাবুল ইসলাম, কাইজার, সেই কাইজার ইসলামকে আমরা দীর্ঘদিন ধরে খুঁজে পাচ্ছি না, দেখতেও পাচ্ছি না। কারণ সত্যি কি তিনি রাজনীতি ছেড়ে দিয়েছে, নাকি ভাঙড়ের যে গোষ্ঠীদ্বন্দ্ব দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের, একসময় যে ভাঙড়টা ছিল সব থেকে টপেস্ট তৃণমূল কংগ্রেসের ফেভারিট সিট, যে জায়গায় বামফ্রন্টের আমলে সেখানকার বিধায়ক আরাবুল ইসলাম জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেসের টিকিটে, সেই ভাঙড় আজকের কি হয়ে গেল? সেখান থেকে তৃণমূল কংগ্রেস পুরোপুরিভাবে শেষ হয়ে গিয়ে নতুনভাবে আইএসএফ সেখানে আবার এসে গেছে, আর সে তাই আইএসএফ এর বিধায়ক হয়েছে নওশাদ সিদ্দিকী। সুতরাং আইএসএফ এর একটা যে বাড়বাড়ন্ত ভাঙড়ে রয়েছে, একদিকে ফুরফুরা শরীফের যে পীর পরিবার বা দাদা হুজুরকে ভালোবাসা কিছু সংখ্যক মানুষ, তার সাথে সাথে ভাঙড়ের যে সমস্ত শান্তিকামী মানুষ রয়েছে তারা চায় না যে এই যে গোষ্ঠীদ্বন্দ্ব দীর্ঘদিনের জন্য রয়েছে, এখানে সবাই নেতা হতে চায়, কেউ কোনো দিনের জন্য মানুষের উন্নতি হোক, মানুষের যে প্রবলেমগুলো সেগুলো কীভাবে সলভ করা যাবে সেইগুলো চিন্তা না করার জন্য ভাঙড়ের মানুষগুলো বিকল্প হিসাবে নওশাদ সিদ্দিকীর ওপরে দেখেছে। সেই সাথে সাথে আর একটা জিনিস বলে রাখা ভালো, 2021 বিধানসভা নির্বাচনের সময় ভাঙড়ে কিন্তু খুব বড় রকম একটা গোষ্ঠীদ্বন্দ্ব চলছিল। আরাবুল নান্নু, কাইজার, ওহিদুল চারজনা যখন চারদিক দিয়ে রাজনীতি করছিল, নিজেদের ভেতরে গোষ্ঠীদ্বন্দ্ব, প্রতিটা রাজনৈতিক দল চেয়েছিল যে আমাকে, বা প্রতিটা নেতা চেয়েছিল যে আমাকে এবার 2021-এর বিধানসভা সিটটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিক, কিন্তু সেখানে টিকিট কাউকে না দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডক্টর রেজাউল ইসলামকে ভাঙড়ের প্রার্থী করেছিল। আর রেজাউল ইসলামকে ভাঙড়ের মানুষটা চেনে না, সে বহিরাগত একজন মানুষ, কিন্তু তার ফেস ভ্যালু খুব ভালো না থাকার জন্য নওশাদ সিদ্দিকীর কাছে ভোটে পরাজিত হয়েছে। নওশাদ সিদ্দিকী ভোটে জয়লাভ করার পরে ভাঙড় থেকে শুরু করে নিয়ে তার রাজনৈতিক কেরিয়ার শুরু করেছে। একের পর ওই মুসলিম বঞ্চনা বা বিভিন্ন প্রবলেমগুলো নিয়ে তিনি সোচ্চার হচ্ছে। রাজ্য সরকার থেকে শুরু করে নিয়ে রাজ্যসভা থেকে শুরু করে নিয়ে যে জায়গাগুলো এমএলএ এমপিরা জিতে রয়েছে, জিতে থাকার পরেও সেই জায়গার এমএলএ এমপিরা দেখা করছে না, উন্নয়ন করতে পারছে না, মুসলিমদের বিভিন্ন ইস্যুগুলো নিয়ে নওশাদ সিদ্দিকী প্রতিদিন প্রতিনিয়ত সোচ্চার হচ্ছে। সেই জায়গা থেকে ভাঙড়ের মানুষদের একটা পপুলারিটি বা গ্রহণযোগ্যতা নওশাদ সিদ্দিকীকে আস্তে আস্তে ধাবিত হচ্ছে। সুতরাং সেরকম সিচুয়েশানে এখন ভাঙড়ের আরাবুল ইসলাম সে কোনোভাবেই শওকত মোল্লার সঙ্গে প্রথমে একটা ভালোবাসা থাকলেও পরবর্তী সময়ে তাদের দুজনের ভিতরে একটা ডিভাইডেশন দেখা যাচ্ছে, কে নেতা কিভাবে নেতা সেই বিষয় নিয়ে ঝগড়া ঝামেলার ভিতর থেকে নতুন নতুন কিছু মানুষদের অন্য অন্য রাজনৈতিক দল থেকে এনে শওকত মোল্লা মহাশয় ক্যানিং থেকে গিয়ে সেই ভাঙড়ে দায়িত্ব দিচ্ছে। আর এই রফিকুল ইসলাম সে ছিল কংগ্রেস, কংগ্রেস থেকে আসার পরে গত 2 সপ্তাহ ধরে সবসময় খবরের শিরোনামে চলছে, কখনো বা কাউকে হুমকি দিচ্ছে, কখনো বা কাউকে গালাগালি করছে। সুতরাং এই যে গালাগালি দেওয়া, হুমকি দেওয়া, যে ভিডিও কল রেকর্ডিং বা সাংবাদিকদের সামনে যেভাবে হুমকি দিচ্ছে, এই জিনিসগুলো যত বেশি ভাইরাল হচ্ছে অন্য অন্য যে সমস্ত জেলা রয়েছে বা বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস যে জায়গাগুলো ক্ষমতায় রয়েছে, সেখানকার শান্তিকামী যে সমস্ত শিক্ষিত বুদ্ধিজীবী মানুষ রয়েছে তারা বলছে যে ভাঙড়ের মতো জায়গায় এই সমস্ত মানুষ যদি এত গালাগালি করে, এইভাবে হুমকি দেয়, তাহলে ভাঙড়টা কিভাবে তারা জয়লাভ করবে? সুতরাং আগামী দিন আমরা চাই যে ভাঙড় একটা শান্তিপ্রিয় ভালো রকমভাবে রাজনীতি হোক, সেরকম জায়গায় থেকে অবশ্যই রাজ্য সরকারের সেই দিকে দৃষ্টি আকর্ষণ করা উচিত। আর সেই সাথে সাথে ভাঙড়ে এমন কোনো নেতা বা কাউকে দায়িত্ব না দেওয়া উচিত যারা সারাক্ষণ গালাগালি করছে, যারা অন্য দল থেকে এসে সারাক্ষণ গালাগালি দিয়ে যাচ্ছে। আর সেই সমস্ত মানুষদেরকে কিসের জন্য রাজনৈতিক ময়দানে ভাঙড়ের মতো জায়গাতে তাদেরকে দলবদল করে এনে রাখা হচ্ছে? সুতরাং আমাদের মনে হয় যে এই সময় যারা গালাগালি করছে, যারা এইভাবে হুমকি দিচ্ছে, তাদেরকে সাইড করে সরিয়ে দিয়ে নতুন করে নতুনভাবে ভাঙড়টাকে আবার ঢেলে সাজানো উচিত। বর্তমান সময়ে কাইজার পুরোপুরিভাবে রাজনৈতিকভাবে সরে গেছে, এমনকি ওহিদুল এবং নান্নু দুজনা তো মারা গেছে। সুতরাং এই সময় আরাবুল ইসলাম ভাঙড়ের একটা দাপুটে নেতা। সুতরাং আরাবুলকে যদি আবার নতুন করে দলে এনে দল সাজাতে পারে, তাহলে ভাঙড়ের একটা চেহারা হয়তো সেই বিগত দিনের মতো ফিরে আসতে পারে। আর তা যদি না হয়, আগামী দিন ভাঙড় কিন্তু পুরোপুরিভাবে আইএসএফ এর দখলে চলে যাবে। যে টোকা তৃণমূল কংগ্রেসের নেতা লিডার রয়েছে তারাও কিন্তু আস্তে আস্তে সেই হালটাই ছেড়ে দেবে। আর যে মানুষগুলো তৃণমূল কংগ্রেসকে ভালোবাসতো, দেখতো, সেই জায়গায় থেকে পুরোপুরিভাবে কিন্তু ভাঙড়টা আস্তে আস্তে আইএসএফ এর গ্রাসে চলে যাবে। কারণ ভাঙড়ের যে সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতা লিডার ছিল বা যে সমস্ত ভালোবাসার মানুষ ছিল, তারা অনেকটা ফুরফুরা শরীফের পীরজাদা তোয়া সিদ্দিকীর দিকে চেয়ে ভাঙড়টাকে তৃণমূল কংগ্রেসের ভালোবাসতো। কিন্তু সেই তোয়া সিদ্দিকী সাহেব বিগত কয়েক দিন ধরে, এই কয়েক মাস বলতেই পারেন, ক্যানিং পূর্ব বিধায়ক শওকত মোল্লা বা রাজ্য সরকারের বিভিন্ন ইস্যু নিয়ে মুখ খুলছে বা তাদের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে। এরকম জায়গায় কিন্তু তোয়া সিদ্দিকীর যে জনপ্রিয়তা, সেটাকে যদি কাজে লাগায় ভাঙড়ে, তাহলে কিন্তু একদিকে আইএসএফ এর নওশাদ এবং সেই সাথে তোয়া সিদ্দিকী যে ফুরফুরা শরীফের মানুষ রয়েছে তাদেরকে পুরোপুরিভাবে একদম কিন্তু তৃণমূল কংগ্রেসের বিপক্ষে নিয়ে চলে আসবে। সুতরাং আগামী দিন কিভাবে ভাঙড়ের রাজনীতিতে তৃণমূল কংগ্রেস এবং আইএসএফ বা অন্যান্য রাজনৈতিক দিন শান্তিপ্রিয়ভাবে রাজনীতি করতে পারে, তার জন্য রাজ্য সরকার অবশ্যই দৃষ্টিগোচর করা উচিত। আর সেই সাথে সাথে রফিকুল ইসলাম বাপি যেভাবে গালাগালি করছে, এদের বিরুদ্ধে অবশ্যই সোচ্চার হওয়া উচিত। তা না হলে যে ভোট ব্যাংক রয়েছে তাতে কিন্তু অনেকটা ধস লাগবে। আপনারা কি মনে করেন এই ভিডিও সম্পর্কে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.